আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? ভালো, সুস্থ? আজকে সারাদিন বাসায় ছিলাম, কিছুই করা হয় নাই, একটু লেজি ছিলাম। জিমে গেছি of course, one hour thirty minutes gym করলাম। তারপর বাসায় আসছি, বাসায় এসে একটু কুকিং করলাম। চাইছিলাম যে ভিডিও বানাইতে কুকিংয়ের, যে আমি কী কীভাবে কুকিং করলাম তা দেখানোর জন্য। সো কুকিং আমার রেডি হয়ে গেছে অ্যাকচুয়ালি, বাট আমি বলি কি করছি আজকে। আমি গত ভিডিওতে একবার ওই যে ক্যারিফোরে যখন গেছিলাম তখন বলছিলাম সো যে অনেক মশলা আমার ওয়াইফ আনছিল, সেগুলো রয়ে গেছে, তো আপনার দেখাই। সো দেন কি অবস্থা, এগুলো আমি কবে শেষ করব? সব এত মশলা এই জায়গায়। সো আচ্ছা, আমি যেটা কুকিং করছি ব্রাউন রাইস। সো আমার পছন্দ ব্রাউন রাইস। সো এটা শ্রীলঙ্কার একটা রাইস, দেখা যায়, আমার দেখাই। এটা ব্রাউন মতলব রেড রাইস অ্যাকচুয়ালি, ভালো হেলদি এটা, ঠিক আছে, হোয়াইট রাইসের থেকে অনেক ভালো। সো আমি চিকেন ইউজ করছি আপনার বোনলেস, ঠিক আছে, বেস্ট পিস থাকে যেটা। তারপরে আজকে আমি কি করছি, এটা ডাল, এই ডাল ইউজ করছি। তারপরে এটা এর মসুর ডাল I think, এটা আমি জানি না, এটা আমার ওয়াইফে আনছিল সেটা আমি জানি না এটার নাম। দেন এটাও আমি নাম জানি না কি ডাল করে এটাতে, যাই হচ্ছে থ্রি ডাল। আমার ডাল ভালো লাগে, এটা ডাল আমি জানি, এটা এটার নাম হলো মুগ মুগ ডাল I think, ঠিক আছে সেটা। ও সরি, রং ওয়ান দেখাইছি। সো এইটা এটা মুগ ডাল বলে, ঠিক আছে। দেন আমি মাশরুম ইউজ করছি। আর সব কিছুর পরে আমার খাবার তো দেখতে পেতেছেন, মাশরুম আছে, চিকেন আছে, লেবুও দিছি আমি স্মল স্মল পিস, রসুন আছে। So it's like mix, okay, of course it's really healthy. So এই ছিল আজকে। তো আমি খাবো, খাওয়ার পরে জানাই দিচ্ছি কীরকম হয়েছে। সো বিসমিল্লাহ করে শুরু করি, দেখি কি অবস্থা।
Not bad. <laughs> What do you think? David here.
Very good.
But he didn't eat.
No, it looks very nice.
So what do you eat today? What do your plan?
Uh, chicken with pasta.
Chicken. Pasta. So he make the his one.
Yeah.
So I already make my one. It's nice. Okay, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর ভালো থাকবেন। ভালো থাকাটা বহুত ইম্পর্টেন্ট। প্রেশার নেবেন না বেশি নিজের শরীরের উপরে। সুস্থ থাকার অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট চিন্তা করবেন, কারণ সুস্থ থাকলে তো সব কিছুই ভাই। ওকে, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।